আসসালামু আলাইকুম সবাইকে, Vapor 11 নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা unboxing করব G4 Mini। এখন মার্কেটে সবচেয়ে ট্রেন্ডিং, একদম বাজেট ফ্রেন্ডলি একটা ডিভাইস, যা কিনা একদম দেখে এবং টেস্ট করে মনেই হয় না এটি একটি বাজেট ডিভাইস। সো দেখা যাক, ডিভাইসটা আমরা প্যাক থেকে খুলি, unboxing করি। ডিভাইসটা মূলত মনে হচ্ছে মেটাল বডি। যাই হোক, একটু খুলে তারপর বের করে দেখি। হ্যাঁ, ডিভাইসটার পুরো বডিটাই হলো মেটাল বডি, সাথে জিপিপি কার্টিজ অ্যাড হয়েছে। এবার মূলত G4 series ক্যালিবানের যতগুলো G4 series থেকে শুরু হয়েছে যত ডিভাইস, সবগুলোতেই মূলত আপনার জিপিপি কার্টিজ এবং সুন্দর একটা আউটলুক ডিভাইসটা দেখা যাচ্ছে। এবং এটা যে কার্টিজটা যেটা ব্যবহার করা হচ্ছে সেটা কোম্পানি ক্লেম করছে যে এটাতে আপনারা কোনো লিকেজ পাবেন না এবং টেস্ট আউটপুট এক কথায় অসাধারণ এই বাজেটে। তো যারা যারা চান অবশ্যই আমাদের কমেন্টে অর নাম্বারে কল দিতে পারেন। ধন্যবাদ।